প্রথম জন চলে আসো। নিচে যেভাবে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। সাজানো শুরু করো, সবগুলো মেলাতে হবে তবেই সবগুলো ক্যাশ পাবে, না হলে একটি ক্যাশও পাবে না। দেখা যাক কতগুলো মেলাতে পারে। প্রথম মেয়েটি চলে এসছে, কতগুলো মেলাতে পারে দেখা যাক। প্রথম জন সাজানো শুরু করে দিয়েছে, হয়ে গেছে প্রথম জনের হয়ে গেছে। দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, লাস্টেরটি একমাত্র মিলেছে। তুমি কি আবার লাইন দাঁড়াও। পরের জন চলে আসো, মেলানো শুরু করো। নিচে যেভাবে মেলানো আছে উপরেরটা যদি সেইভাবে মেলাতে পারো যতগুলো ক্যাশ আছে সব তোমার হয়ে যাবে। যদি না মেলাতে পারো একটি ক্যাশও পাবে না। মেলানো শুরু করো, দেখা যাক গাইস কটা মেলাতে পারে। সব কটি মেলাতে হবে তাহলে সব কটি ক্যাশ পাবে, না হলে একটি ক্যাশও পাবে না। দেখা যাক আজকে আমাদের খেলা। হ্যাঁ হয়ে গেছে শিওর? দেখা যাক কি করেছে। প্রথম দ্বিতীয় জন বলছে হয়ে গেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টিও মেলেনি। চলে যাও আবার গিয়ে লাইন দাঁড়াও। পরের জন চলে আসো, আসো আর মেলানো শুরু করো। নিচের বক্সটি যেভাবে সাজানো আছে উপরেরটিও সেইভাবে সাজাও। সাজাতে পারলেই সবগুলো ক্যাশ, না পারলে একটা ক্যাশও পাবে না। সব কটি মেলাতে হবে তবেই ক্যাশ পাবে। দেখা যাক কটি মেলাতে পারে তৃতীয় জন। হয়ে গেলে বলবা। হয়ে গেছে শিওর? দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টিও মেলেনি। চলে যাও, পরের জন আসো, পরের জন আসো। দেখা যাক পরের জন কি করে, মেলাতে পারে কিনা। যেভাবে নিচে মেলানো আছে উপরেরটা সেইভাবে মেলাতে হবে। মেলাতে পারলে সবগুলো ক্যাশ, না হলে একটা ক্যাশও পাবে না। সবগুলো মেলাতে হবে, দেখা যাক কি করে। সবগুলো মেলাতে পারলেই ক্যাশ, তাছাড়া একটা ক্যাশও পাবে না। শিওর হয়ে গেছে? দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মেলেনি, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলেনি, একমাত্র লাস্টে একটি মিলেছে, একটি ক্যাশও পেলো না। আবার গিয়ে লাইন দাঁড়াও, পরের জন আসো, আসো এবং মেলানো স্টার্ট করো। কেউ মেলাতে পারছে না গাইস, দেখা যাক পরের মেয়েটি মেলাতে পারে কিনা। সবগুলো মেলাতে পারলেই সবগুলো ক্যাশ, না হলে একটা ক্যাশ পাবে না। দেখা যাক কটা মেলাতে পারে। হয়ে গেলে বলবা। দেখা যাক কি করে, মেলাতে পারে কিনা।
হয়ে গেছে।
হয়ে গেছে বলছে। পরের জন দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে ফেলেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলে ফেলেছে, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিলে ফেলেছে। গাইজ একমাত্র একজন সবকটি মেলাতে পেরেছে এবং পেয়ে গেল তিনটে 200 টাকার নোট। হাততালি সবাই মেয়েটির জন্য জোরছে। এবার আসবে রঞ্জন ভাই, চলে আসো পরের জন, লাস্ট প্রতিযোগী আমাদের রঞ্জন ভাই। দেখা যাক সে মেলাতে পারে কিনা। মেলাও, যেভাবে নিচে সাজানো আছে উপরেরটা সেইভাবে সাজাতে পারলেই সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে, আর না সাজাতে পারলে একটা ক্যাশও পাবা না। সেইভাবে খেলবা চিন্তা ভাবনা করে। দেখা যাক মেলাতে পারে কিনা রঞ্জন। মেলাতে পারলেই সবগুলো ক্যাশ। হয়ে গেলে বলবা।
হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ।
দেখবো কি করেছে রঞ্জন। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে ফেলেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলে ফেলেছে, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মিলে ফেলেছে। গাইজ রঞ্জন পরপর তিনটে মিলে ফেলেছে এবং পেয়ে গেল তিনটে 200 টাকার নোট। হাততালি রঞ্জনের জন্য জোরছে।
600 টাকা পেয়ে গেলাম গাড়ি।
সো গাইজ গেমটা আমাদের আজকে এখানেই সমাপ্ত হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখাবে পরের ভিডিওতে।
Like, comment.
Tata, good bye.